তো আসসালামু আলাইকুম guys, welcome to another earning video. So আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা নর্মালি আপনাদের যাদের হিউম্যান ভেরিফিকেশন ইস্যু আসতেছে ইনস্টাগ্রামে, সো আপনারা কীভাবে ইনস্টাগ্রাম থেকে এই হিউম্যান ভেরিফিকেশন যে ইস্যুটা আছে ওইটা সলভ করবেন। সো ফুল ভিডিওটা ওয়াচ করেন, তাহলে আপনারা এই ইস্যুটা সলভ করতে পারবেন, স্কিপ করলে এটা পারবেন না। সো আজকে আমরা কিছু জিনিস অ্যাভয়েড করবো, লাইক দেন আমাদের যে র্যান্ডম ভিপিএনগুলো আছে, ফ্রি ভিপিএনগুলো আছে, ওইগুলো আমরা লাইক অ্যাভয়েড করবো। তারপর temp mail temp mail avoid করবো আমরা, এই যেখানে দেখতে পাচ্ছেন টেম্প মেল, সো টেম্প মেলগুলো আমরা অ্যাভয়েড করবো, like this avoid, totally avoid করবো। আমরা আজকে কাজ করবো আউটলুক দিয়ে। আউটলুক দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে আউটলুক দিয়ে আমরা কাজ করব। তো আউটলুক যারা বানাইতে পারেন তো তো বানাইতে পারেন, আর যারা বানাইতে পারেন না সো তারা আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে অনেক একটা লো প্রাইসে আমরা লো প্রাইস রেঞ্জে আমরা আউটলুক সেল করে থাকি, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা আপনারা কীভাবে লগ ইন করবেন, যারা বিগিনার আছেন, যারা জানেন তো জানেন, আর যারা বিগিনার আছেন তাদের জন্য। সো এটা মূলত আমাদের একটা অ্যাকাউন্ট লগ ইন আছে, সো এটা আপনারা লগ ইন আউট করে তারপর আবার কীভাবে লগ ইন করবেন। সো আপনাদের এখানে সফট কর্নারে দেখতে পারবেন, এখানে সেটিংয়ের সাথে একটা আইকন আছে, তো এখানে ক্লিক করে তারপর সাইন আউটে ক্লিক করবেন। সাইন আউটে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন আউট হয়ে গেছে। তো লগ ইন আউট হয়ে যাওয়ার পর লাইক এখান থেকে এটা সরাই নিই আমি মাইক্রোসফট অফিসে। তারপর এখানে যখন আপনারা লাইক আউটলুক লিখে সার্চ করবেন, আউটলুক লিখে যদি আমি আপনার সার্চ করে দেখাই লাইক this Outlook, তো এখানে দেখতে পাচ্ছেন create your Microsoft account. So আমরা কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু একটু লং হয়, বাট আমরা সব কিছু ডিটেলসে বলি। তারপর এখানে সাইন ইন, আমরা এভরিথিং লাইক আমরা টোটালি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি, যার জন্য আমাদের ভিডিওটা একটু একটু লং হয়ে যায়। যা তো আমরা ফালতু কথা বলে সময় নষ্ট না করে আমরা আমাদের মেইন ভিডিও, আমরা আমাদের অলওয়েজ আমাদের ভিডিওর যে টপিকটা আছে ওইটা নিয়ে আমরা কথা বলি। তারপর নেক্সট আমাদের যে আউটলুকটা আমরা আপনাদেরকে দেবো, আমরা আপনাদেরকে ঠিক এইভাবে কিছু এক্সেল শিট দেবো। এক্সেল শিট আপনারা যতগুলো চেতেছেন ততগুলো আমরা একটা এক্সেল শিটের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। সো লাইক this আমাদের এই যে এই ভিপিএন সরি এই মেলটা, এই মেলটা আমরা এই যে এখানে দেখতে পারতেছেন পেস্ট করে দেওয়ার পর আমরা নেক্সট, সরি আমরা আপনার এগেইন দেখাই, এই যেখানে আমরা পেস্ট করে দিয়েছি, তারপর এখানে আমরা নেক্সট, তারপর এখানে আমাদের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। দেন আমরা এখানে নো দিয়ে দেব। তো নো দিয়ে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা টোটালি লগ ইন হয়ে গেছে। হ্যাঁ দেখছি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো এখন আমরা কি করব, যেহেতু আমরা এখানে কপি করা আছে, এখান থেকে আমরা আর কপি না করি, দেন কপি না করে আমরা এখান থেকে ক্লোন করে নিব আমাদের যে ইনস্টাগ্রামটা আছে। তারপর আমরা যাব ইনস্টাগ্রামে, আর আপনাদের এক্সটেনশনে আপনারা ভিপিএন ইউজ করে নেবেন। এক্সটেনশনে ভিপিএন, not VPN হোক বা যে কোনো একটা ভিপিএন হোক, এক্সটেনশনে ইউজ করবেন। অথবা যদি আপনার মেইনল্যান্ডে ইউজ করার পর ইউজ করার পর যদি আপনার গুগল ক্রোমে কাজ করে তাহলে আপনাদের আর এক্সটেনশনে অ্যাড করার কোনো প্রয়োজন নাই। তারপর আমরা এখানে আমাদের যে আউটলুকটা সেটা আমরা পুট করে দেবো। সো আউটলুক মূলত কি? আউটলুক হলো মূলত জিমেইলের একটা বিপরীত ভার্সন বললে চলে, যেটা যারা অনেকে আউটলুক সম্পর্কে জানেন না, চিনেন না, আউটলুক সম্পর্কে আপনারা নতুন, সো তাদের জন্য বলি আউটলুক হলো মাইক্রোসফটের একটা অ্যাকাউন্ট। তারপর নেক্সট, এটা টোটালি জিমেইলের মতোই। আপনি যদি একটা জিমেইল কিনে আজকে এই যে Niva follower কাজ করতে চান, আপনাদের কস্ট অনেক বেশি। ওই একটা কথা আছে না যে খাজনা থেকে বাজনা বেশি, ওই রকম হয়ে যাবে। Because একটা জিমেইল আপনাদের পারচেস করতে গেলে আপনাদের প্রায় বিশ, পনেরো থেকে বিশ টাকা খরচ হয়ে যাবে একটা জিমেলে। সো আমরা আউটলুকটা দিচ্ছি অনেক লো রেটে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে জিমেলের কোড, ইনস্টাগ্রামের সরি ইনস্টাগ্রামের কোডটা চলে আসছে। Then copy and then paste. তারপর আমরা এখানে এখানে একটা পাসওয়ার্ড, র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিব লাইক this. ওকে, আমরা এখানে র্যান্ডম একটা পাসওয়ার্ড দিয়ে দিছি। ডেট অফ বার্থ দিয়ে দেবো এখানে। সো এখানে অলওয়েজ ট্রাই করবেন, আমি আমি সবসময় বলে থাকি আপনারা নাইনটিসের ভিতরে ট্রাই করবেন পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, নাইনটি না নাইনটিস ভিতর। তারপর আমরা এখানে দেখছেন আমাদের এখানে আমরা এখান থেকে একটা র্যান্ডমলি মেল মানে ইউজার নেম কপি করবো, তারপর এখানে পেস্ট ফুল নেম, তারপর এখানে একটা ইউজার নেমটা আসবে। সো এটা চেষ্টা করবেন অলওয়েজ আপনারা একটু লাইক এমনভাবে দিতে যাতে ওরা ধরতে না পারে যে এটা একটা নর্মাল অ্যাকাউন্ট। তো এখানে আমাদের নিজে সাজেস্ট করতেছে নিচে, তো আমরা সাজেস্ট করে নিয়ে নেব। দেন কপি। এই নামটা ধরতে ধরার কোনো সিস্টেমই নেই যে হিউম্যান ভেরিফিকেশন ধরে নেবে। তারপর I agree, wait for some time buddy. তো আমাদের এটা অ্যাকাউন্ট টোটালি ক্রিয়েট হয়ে গেছে। সো দেখতে পারতেছেন, and I am properly sure এখানে কোনো হিউম্যান ভেরিফিকেশন ধরবে না। তারপর অ্যাড পিকচার, যে কোনো একটা পিকচার অ্যাড করে নেবেন। অবভিয়াসলি ট্রাই করবেন মানে র্যান্ডমলি কিছু পিকচার আপনার লাইক যদি আপনি পিসিতে কাজ করেন তাহলে আপনার পিসির যে ইমুলেটর নিয়ে রাখার, আর যদি ফোনে কাজ করেন তাহলে ফোনে কিছু রিসেন্টলি পাঁচ ছয়টা র্যান্ডমলি পিকচার ডাউনলোড করে নেওয়ার, because এগুলো এশিয়ান পিকচারগুলো অনেক ইজিলি পাওয়া যায়। Next and skip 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 skip, because লাইফে অনেক স্কিপ করতে হবে। And get it and like see আমাদের একটা প্রপারলি অ্যাকাউন্ট রেডি। অ্যান্ড চাইলে আপনার এখানে একটা বায়ো দিয়ে দিতে পারেন অ্যাকাউন্টটা স্ট্রং করার জন্য, like see bio, gender. So এগুলো দিতে গেলে অনেক সময় দরকার। অ্যান্ড then আমি যেগুলো অ্যাভয়েড করতেছি আপনারা চাইলে দিতে পারেন। তারপর এখানে ওকে, এমনটা না যে আমি দেই না, আমি দেই, আমি কিন্তু সবগুলো দিয়ে তারপর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি যাতে একটা অ্যাকাউন্ট থেকে আমি ভালো একটা ভালো একটা কয়েন পাই, কারণ অনেক কষ্ট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো দেখতে পারতেছেন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো আমি আপনার জাস্ট ভিডিও লং হয়ে যাবে না, তো আমি এখানে বায়ো দিতাম, প্রনাউন্স দিতাম, তারপর ঠিক আছে একটা পোস্ট করে দিতাম আমি একটা অ্যাকাউন্টে, কারণ আমাদের একটা অ্যাকাউন্ট থেকে আমরা মিনিমাম হয়তো দুই হাজার দুই থেকে তিন মানে প্রায় সর্বনিম্ন হলেও আমরা পনেরোশো দুই হাজার পঁচিশশো আমরা একটা একটা অ্যাকাউন্ট থেকে কয়েন ট্রান্সফার করি। So let's go and let's see, আমাদের একটা নিভা ফলোয়ার ক্লোন করে নিলাম, অথবা আপনার এনএস ফলোয়ার মানে Niva follower ওয়ান বা এনএস ফলোয়ার ক্লোন করে নেবেন।
Go to apps. তো আজকেও টোয়েন্টি পার্সেন্ট দিতেছে, আশা করি ভালো কাজ হবে ইনশাআল্লাহ। অ্যান্ড the next, তারপর এখানে আপনাদের যে ইউজার নেমটা আছে ওই ইউজার নেমটা এখানে দিবেন, ইউজার নেম, অ্যান্ড আমরা আমাদের পাসওয়ার্ডটা টাইপ করব। দেখছি আমরা আমাদের পাসওয়ার্ডটা টাইপ করার পর লগ ইন। তো কোড চাইলেও এখানে আপনারা দিতে পারবেন, এখানে কোড আসবে যদি কোড চাই আর কি। এখানে তো অলওয়েজ তো কোড চায় না, দেখতে পাচ্ছেন কোড চায় নাই, অটোমেটিক লগ ইন হয়ে গেছে। Because automatic log in হয়ে যাবে, because আমরা আউটলুক দিয়ে ক্রিয়েট করতেছি, আউটলুক কোনো টেম্প মেল না যে চলে যাবে, আপনারা এখানে অলওয়েজ পারফেক্টলি পাবেন। তারপর গো টু অ্যাপস। তো গো টু অ্যাপস আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন রোবটে ক্লিক করলে আমাদের কোনো চেঞ্জ করতে দেখাইতেছে না, সো এগুলো বন্ধ করে দিবেন বা অন করে দিবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। এই দুটো অফ করে রাখবেন। তারপর স্টার্ট, let's go. এখন দেখি আমাদের কত কয়েন দেয়। Let's go let's go let's go let's go, because অ্যাকাউন্টটা অনেক প্রপারলি স্ট্রং আছে। অ্যান্ড এখান থেকে আমরা অ্যাকাউন্টটা লগ লগ আউট করে দিতে পারি, because এটার তো আর কোনো প্রয়োজনই নাই। সো দেখতে পারতেছেন অনেক ভালো কাজ হইতেছে, আমাদের কয়েন দিয়ে দিতেছে আস্তে আস্তে। Let's go. And দেখি আমাদের এই অ্যাকাউন্টটায় দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট কাজ হইতেছে। সো এখন আমি যদি পুরোটা দেখাতে অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। So this is the process, and এই প্রসেস যদি আপনারা কাজ করেন আপনার কাজটা অনেক ভালো হবে, অ্যাকাউন্টগুলো নষ্ট হবে কম। অ্যান্ড আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস। আর গাইস তাড়াতাড়ি আমার আর অবভিয়াসলি গাইস একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন, কারণ এইসব ভিডিও রিসার্চ করে বাইর করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয় এইসব ভিডিও রিসার্চ করে বাইর করা, এই আউটলুক রিসার্চ করে বাইর করা, তারপর কিভাবে করলে আপনাদের জন্য বেটার হয়। কারণ আমরা একবার দুইবার ট্রাই না, কয়েক শতবার আমাদের ট্রাই করতে হয়। তারপর যখন দেখা যায় যে একটা ট্রাই করার পর ভিডিওটা টিকে বা অ্যাকাউন্টটা টিকে আমাদের, তখন আপনাদের জন্য আমরা এটা প্রপারলি একটা মেক করি। কারণ আমরা কখনো অর্ধেক ভিডিও করি না যে আজকে অর্ধেক কালকে অর্ধেক, এমন কোনো ভিডিও আমরা ক্রিয়েট করি না। আমরা প্রপারলি আপনাদেরকে একটা ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, পারফেক্টলি গাইড করার জন্য আমরা একটা ভিডিও মেক করি। So this is our video, and ইনশাল্লাহ আমরা সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর যারা ফোনে কাজ করতে চান তাদেরও আউটলুক দিয়ে কাজ করতে পারেন, তাদেরও সেম প্রসেস, গুগল ক্রোমে যাবেন, আউটলুক লিখে সার্চ করবেন, তারপর সাইন ইন করবেন, তারপর সাইন ইন হয়ে যাবে। সাইন ইন করে আমাদের যে আউটলুকটা আপনাদেরকে দিব ওই আউটলুকটা ওইটার পাসওয়ার্ডটা দিবেন। আমরা মূলত এরকম একটা এক্সেল শিটে আপনাদেরকে আউটলুকগুলো প্রোভাইড করবো যদি আপনাদেরকে পারচেস করেন। আর এই সাইডে আমি যদি একটু টান দিই, মানে ইয়ে করি, এদিকে লাইক পাসওয়ার্ড আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি না, and then minimize, and then এগুলো এখন আপনারা এখান থেকে এটা যখন যেহেতু একটা অ্যাকাউন্ট বানানো আপনাদের কমপ্লিট হয়ে যাবে, সো এখানে কর্নারে ক্লিক করবেন, তারপর সাইন আউটে ক্লিক করে সাইন আউটে ক্লিক করে দেবেন, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা আর প্রয়োজন নাই। এরপরে এখান থেকে আরেকটা আপনাদের যখন এক্সেল শিট দেবো আরেকটা অ্যাকাউন্ট নেবেন, নিয়ে ওইখানে আবার এটা লগ ইন করবেন, লগ ইন করে তো এখানে আবার সাইন ইন করবেন, একটা অ্যাকাউন্ট নিয়ে সাইন ইন করবেন, সাইন ইন করে সেম প্রসেস একা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো লাইক সি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমাদের চল্লিশ কয়েন হয়ে গেছে, ফোরটি কয়েন্স। অ্যান্ড then এখানে আপনারা আস্তে আস্তে লগ ইন করবেন আর অ্যান্ড then account create করবেন, যাতে আপনার ইনশাল্লাহ আপনাদের অ্যাকাউন্টটা সহজে নষ্ট হবে না। এতটুকু আমি জাস্ট প্রাউডলি বলতে পারবো অথবা শক্ত করে বলতে পারবো যে এটা আপনারা এভাবে কাজ করতে পারেন। And this video is too long and obviously যদি পুরো ভিডিও দেখে থাকেন আপনারা ডেইলি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। আর যদি একটু হার্ডওয়ার্ক করেন, যারা একদম টোটালি ফ্রি আছেন তারা এইভাবে কাজ করতে চাইলে কাজ করতে পারেন। আর নিভা ফলোয়ারের যে কয়েনগুলো আপনারা যদি সেল করতে চান আমাদের কাছে সেল করতে পারেন, আমরা অনেক ভালো একটা প্রাইসে আমরা সেল করে থাকি। অ্যান্ড নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো আর্নিং ভিডিওতে। And don't forget this like, share and subscribe.